দ্রুত বিচার ট্রাইব্যুনাল গঠনের দাবি জানাই।
আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি ঘটেছে।
গাজীপুরের রাজপথ রক্তাক্ত হয়েছে এই সাংবাদিকের রক্তে। এই জন্য কি আমরা জুলাই গণ অভ্যুত্থান করেছিলাম, সফল করেছিলাম? মাত্র চার দিন আগে পাঁচই আগস্ট তারিখে আমরা জুলাই গণ অভ্যুত্থানের প্রথম বর্ষবার্ষিকী পালন করেছি সবাই মিলে। কিন্তু সেই জুলাই গণ অভ্যুত্থানের যে চেতনা ছিল, যে মূল্যবোধ ছিল, তা কি আজ এক বছরের মধ্যে ভুলুণ্ঠিত হয়ে গেল? আমরা কি দেখতে পাচ্ছি যে ফ্যাসিস্ট শাসনের পুনরাবৃত্তি, সেই শাসনামলের যে জঘন্য কর্মকাণ্ড হয়েছিল, ছাত্র জনতা নিষ্পেষিত হয়েছিল, সাংবাদিক সহ বিভিন্ন মানুষ হত্যাকাণ্ডের শিকার হয়েছিল সেই ফ্যাসিস্ট শাসনামলে।
আমরা ভেবেছিলাম আপনারা সকল সমস্যা দূর করে, বৈষম্য দূর করে একটি বৈষম্যহীন সবার জন্য, বৈষম্যমুক্ত সবার জন্য সুন্দর বাংলাদেশ উপহার দেবেন। কিন্তু আমরা কি দেখছি? আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি ঘটেছে। এখন সাংবাদিকরাও নিরাপদ নয়। একটি রাজপথে প্রকাশ্যে কর্মকর্তারা, দায়িত্বশীল কর্মকর্তাদের কি দায়িত্ব, কি কাজ থাকে? অবিলম্বে ওই সময় উপস্থিত এবং দায়িত্বপ্রাপ্ত যারা দায়িত্বশীল কর্মকর্তারা ছিলেন তাদেরকে প্রত্যাহারের দাবি জানাচ্ছি আজকের এই মানববন্ধন থেকে।
আসামি কয়েকজন গ্রেপ্তার হয়েছে, এতে আমি পুলিশকে ধন্যবাদ দিতে পারি না। এই দায় পুলিশ, স্থানীয় পুলিশ এড়াতে পারে না। ওই সময় যদি তারা ব্যবস্থা নিত তাহলে মনে হয় সন্ধ্যা রাতে এই ঘটনাটা ঘটতো না। এখন পর্যন্ত কিন্তু সংশ্লিষ্ট থানার ওসি, সেখানকার যে পুলিশ কমিশনার বা ডিসি যারা ওখানে আছেন তাদের বিরুদ্ধে কোনো কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। আমরা সাংবাদিকদের এই হত্যাকাণ্ডগুলোর তীব্র নিন্দা জানানোর পাশাপাশি দ্রুত বিচার ট্রাইব্যুনাল গঠনের দাবি জানাই।
বসুন্ধরা টিস্যু, অশুদ্ধতার বিরুদ্ধে এক বিন্দুও ছাড় নয়।
গত কয়েক দশক ধরে লক্ষ্য করছি, আমরা গত কয়েক দশক ধরে লক্ষ্য করছি গণমাধ্যম যখনই অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার হয়েছে, যখনই অন্যায়, চাঁদাবাজ, দুর্নীতি কিংবা যে কোনো ধরনের অপরাধের বিরুদ্ধে যখন গণমাধ্যম সোচ্চার হয়েছে, তখনই গণমাধ্যমের ওপর আঘাত এসেছে। আমরা গাজীপুরের আমাদের সহকর্মী তুহিন, যাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, আপনারা অনেকেই শুধু এই খবরটুকুই জানেন যে তুহিনকে হত্যা করা হয়েছে, উনি সাংবাদিকতার কোনো একটা কিছু করতে গিয়েছিলেন, কোনো ফুটেজ দিয়েছিলেন, এটুকুই। আমরা অত্যন্ত শ্রদ্ধা ভরেই সহকর্মীকে আজকে স্মরণ করতে চাই, কারণ তিনি অস্ত্রধারীদের ফুটেজ নেবার পর যখন অস্ত্রধারীরা তাকে সেই ফুটেজ ক্যামেরা থেকে ডিলিট করতে বলে, ডিলিট করার জন্য চাপ দেয়, তখন কিন্তু সে এই ফুটেজগুলো ডিলিট করতে অস্বীকৃতি জানায় এবং সে তার জীবনের শেষ রক্তবিন্দু থাকা পর্যন্ত সেই ফুটেজগুলো কিন্তু ডিলিট করে নাই।
তুহিন মারা গেছে, কিন্তু তিনি সেই অপরাধীদের ফুটেজ ছবিগুলো কিন্তু জাতির সামনে প্রকাশ করে গেছেন। এইটাই সাংবাদিকতা। আমরা মনে করি আজকে এই হামলার যুগে, আজকে যখন সাংবাদিকতা, সৎ সাংবাদিকতা, নিরপেক্ষ সাংবাদিকতা এবং অন্যায়ের বিরুদ্ধে সাংবাদিকতা করতে গিয়ে যখন হামলাগুলো হয়, সেই হামলাগুলোর বিচার আমরা পাই না। আজকে দেখেন গাজীপুরের যে ঘটনা, সারা বাংলাদেশের সাংবাদিক সমাজ গতকাল থেকে আমরা দেখেছি সারা বাংলাদেশে তারা বিক্ষুব্ধ হয়েছেন। আমরা বগুড়াতেও আজকে বিক্ষুব্ধ হয়েছি, কথা বলা শুরু করেছি, বিচার চাওয়া শুরু করেছি, কিন্তু এভাবে কতদিন? আমরা এর আগের হত্যাকাণ্ডগুলো দেখেছি, সাংবাদিক হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচার কিন্তু আমরা এই পর্যন্ত দেখেছি বলে আমার এখানে শ্রদ্ধেয় সহকর্মীরা রয়েছেন, তারাও কিন্তু বলতে পারবেন না যে কোনো বিচার দেখেছেন। এই হত্যাকাণ্ডের জড়িত যারা, তাদেরকে দ্রুত আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা যদি সরকার না করে, আগামী দিনের সাংবাদিকতা এবং আগামী দিনের সাংবাদিকরা নিরাপদ থাকবেন না, এই আশঙ্কা আমরা করতেই পারি। কাজে আমরা মনে করি সরকার দ্রুত পদক্ষেপ নেবেন, দ্রুত ব্যবস্থা নেবেন, সাংবাদিকদের নিরাপত্তায় নতুন কার্যকর পদক্ষেপ গ্রহণ করবেন।